ব্যাংক থেকে টাকা তুললেন পাঁচ হাজার, দশ হাজার টাকা বা এক লাখ, দুই লাখ বা তারও বেশি। টাকাগুলো তুলে ব্যাগে নিলেন, আপনি ব্যাংক থেকে বের হয়ে গেলেন। টাকাগুলো ব্যবহারের সময় যখন দেখলেন কিছু টাকা ত্রুটিযুক্ত বা ছেঁড়া ফাটা, এই টাকাগুলো আপনি হয়তো বা ব্যাংকে যখন নিয়ে আসছেন তখন দেখবেন যে ব্যাংকের ক্যাশ কাউন্টারের লোক আপনাকে বলবে আপনি যখন টাকাগুলো নিয়েছিলেন তখন চেক করে নেন নাই কেন। আপনি হয়তো বা ব্যাংক থেকে বের হওয়ার পাঁচ দশ মিনিট পরেও যদি আপনি ব্যাংকে ঢোকেন বা এক ঘন্টা আধা ঘন্টা পর ঢোকেন, আপনাকে ক্যাশ কাউন্টার থেকে এটাই বলা হবে, কোনো কোনো ক্ষেত্রে আপনাকে দুই পয়সার দামও দিবে না ব্যাংকের কর্মকর্তারা। এমনটাই কিন্তু বর্তমান সময় দেশের একটা শীর্ষ সারির ব্যাংকের গ্রাহকের সঙ্গে ঘটেছে। অর্থাৎ আপনি ব্যাংক থেকে টাকা তুলতেছেন, এই টাকাগুলো আপনি আবার যখন ব্যাংকে নিয়ে এসে দিচ্ছেন, যখন ত্রুটিযুক্ত পাচ্ছেন, আপনার টাকা ফেরত নিচ্ছে না। আপনার শেষ আশ্রয়স্থল কোথায়? একজন গ্রাহক ব্যাংক থেকে টাকা তুলেছেন, টাকা তোলার পর চেক করে দেখেন নাই, টাকাগুলো স্টেপলার দিয়ে পিন দিয়ে ভালোভাবে অ্যাটাচ করা ছিল, উনি টাকাগুলো নিয়ে বাসায় গেছেন বা অফিসে গেছেন। যাওয়ার পরবর্তীতে টাকাগুলো খুলে দেখতে পাচ্ছেন টাকার ঘটনা এইরকম। পুরো পোস্ট যদি আপনি পড়েন এবং ফেসবুকে এই আইডিটা দেখেন, যতটুকু মনে হচ্ছে আমি রিয়াল কোনো একটা পার্সনের আইডি মনে হচ্ছে, এবং যিনি শেয়ার দিয়েছে এবং কমেন্টগুলো দেখলেও কিন্তু আপনারা বুঝতে পারবেন। অর্থাৎ আপনি ব্যাংকের শাখা, উপশাখা বা এজেন্ট ব্যাংকিং পয়েন্ট থেকে যখন টাকা তুলতেছেন, আপনার প্রথম দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে টাকা চেক করে নেওয়া। সেটা পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার বা দুই হাজার টাকাও হতে পারে, বুঝতে পারছেন? আপনি ব্যাংকে দরকার হলে আধা ঘন্টা এক ঘন্টা বসে থেকে চেক করেন নিজে। যদি বিশেষ করে দেখা যায় যে এই টাকাগুলো যে ব্যাংক থেকে তুলতেছেন সেই ব্যাংকের যদি ওই সময় স্টিকার না থাকে, স্টেপলার না থাকে, এই ধরনের টাকাগুলো কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে গিয়ে বা পরিবর্তন করতে গিয়ে কিন্তু ঝামেলার মধ্যে পড়বেন। যদি টাকায় প্রবলেম থাকে, স্টেপলারিং করা থাকে, ব্যাংকের পিন দেওয়া থাকে, সব কিছু দেওয়া থাকে, সেক্ষেত্রে এই টাকাটা পরিবর্তনে তেমন একটা সমস্যার মধ্যে পড়তে হয় না। যদি পিন দেওয়া না থাকে, অ্যাটাচ করা না থাকে, ব্যাংকের যদি হচ্ছে সিল দেওয়া না থাকে, সেক্ষেত্রে এই টাকা আপনি পরিবর্তন করতে গেলে অনেক ব্যাংকে, অনেক ক্যাশ কাউন্টারে বা ম্যানেজারের সঙ্গে আপনাকে দুটো বেশি কথা বলতে হয়। আপনাকে কোনো ক্ষেত্রে দেখা যেতে পারে যে ঝগড়া করার মতো পরিস্থিতি সৃষ্টি হয়। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা মাস্ট লাইক করবেন। এ বিষয়গুলো কিন্তু এখন বর্তমান সময়ে অহরহই ঘটতেছে, আর অহরহই ঘটার কারণে কিন্তু অনেক ব্যাংকে আপনার সেরা ফাটা নোট দিচ্ছে যেগুলো আপনি ব্যবহার করতে পারছেন না। এই নোটগুলো কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় কোনো একটা নোটের হয়তো বা বিশ পার্সেন্ট নষ্ট বা দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট নষ্ট হয়ে গেলে এই টাকাগুলো কিন্তু ওই ব্যাংক যদি ফেরত না নেয়, এই টাকাগুলো কিন্তু আপনাকে বাংলাদেশ ব্যাংকে জমা দিতে হয়।
কোনো কোনো ক্ষেত্রে হয়তো বা আপনি যে পরিমাণ টাকা জমা দিচ্ছেন এই পরিমাণ টাকার উপর কিছু টাকা হয়তো বা বাংলাদেশ ব্যাংক হয়তো বা কেটে রাখে, কোনো কোনো ক্ষেত্রে আবার কেটে নাও রাখে, আপনাকে ফুল টাকা কিন্তু আবার রিফান্ড করে দেয়। এরকম নষ্ট টাকা বা কোনো ধরনের চেরা ফাটা বা পোড়া টাকাগুলোর ক্ষেত্রে এরকম ঘটনা ঘটে। তো আপনি যদি ব্যাংকে লেনদেন করেন, ভাই কানে নখ দিয়ে শুনে নেন আপনারা, ব্যাংক থেকে বের হওয়ার আগে আপনার হয়তো বা দশ মিনিট বিশ মিনিট সময় লাগুক বা এমার্জেন্সি হোক, আপনি টাকা চেক করে তারপরে ব্যাংক থেকে বের হবেন। এটা শুধুমাত্র শাখা উপশাখার ক্ষেত্রে বলতেছি না, এজেন্ট ব্যাংকিং পয়েন্টের ক্ষেত্রেও বলতেছি। যদিও বাংলাদেশের সুনামধন্য একটা ব্যাংক, সেক্ষেত্রে আমি ব্যাংকটার নাম কিন্তু এখানে ব্লার করে দিয়েছি। হয়তোবা ব্যাংকের নাম যদি আমি ব্লার করে না দিই, তো সেই ব্যাংকের যদি কর্তৃপক্ষ দেখে আমার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশানে যেতে পারে। তো যার এইরকম ঘটনা ঘটেছে তিনি বাংলাদেশ ব্যাংকে অভিযোগ দিয়েছেন, বাংলাদেশ ব্যাংকের শরণাপন্ন হয়েছেন। দেখা যাক বাংলাদেশ ব্যাংক গ্রাহকদের কতটুকু স্বার্থ সুরক্ষা দিয়ে থাকে। ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করতে পারেন এবং সকলকে এই বিষয়টা সম্পর্কে সচেতন করতে পারেন।